আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আপনাদের সম্মুখে নামাজের গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। তা হলো, যদি কোনো ব্যক্তি তার নামাজের দ্বিতীয় রাকাতে তারতীব ছাড়া কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ তার প্রথম রাকাতে যেই কোরআন তেলাওয়াত করেছিল তার পরের রাকাতে তার আগের সূরা যদি তেলাওয়াত করে এবং তখনও যদি স্মরণ হয় সে তারতীব ছাড়া কোরআন তেলাওয়াত করতেছে, তাহলে ওই ব্যক্তি যদি আবার তারতীব অনুযায়ী যদি যে সূরা পড়েছিল তার পরের সূরা যদি শুরু করে, তাহলে ওই ব্যক্তির নামাজের হুকুম কি? এই বিষয় তালাশ করলে আমরা দেখতে পাই, যদি কোনো ব্যক্তি তার দ্বিতীয় রাকাতে তারতীব ছাড়া কোরআন তেলাওয়াত করে, অর্থাৎ যেই সূরা প্রথম রাকাতে পড়েছিল দ্বিতীয় রাকাতে ওই সূরার আগের সূরা যদি পড়ে আর তখন স্মরণ হয়, স্মরণ হওয়ার পরে যদি ওই ব্যক্তি ওই সূরা ছেড়ে দিয়ে যেই সূরা পড়েছিল তার পরের সূরা যদি দ্বিতীয় রাকাতে পড়ে তারতীব অনুযায়ী পড়ে, তাহলে ওই ব্যক্তির নামাজ মাকরুহ হয়ে যাবে এবং তার উপর সেজদায় সাহু ওয়াজিব হবে না। সেজদায় সাহু ওয়াজিব ছাড়াই তার নামাজ ঠিক হয়ে যাবে।